আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন ভৌগোলিক উপনাম নিয়ে। Geographical alias. Country of copper, অর্থাৎ তামার দেশ বলা হয় জাম্বিয়াকে। কান্ট্রি অফ হোয়াইট এলিফ্যান্ট, অর্থাৎ শ্বেতহস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে। কান্ট্রি অফ থাউজেন্ড লেক, অর্থাৎ হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। কান্ট্রি অফ ফিশারম্যান, ধীবরের দেশ বলা হয় নরওয়েকে। Land of the rising sun, সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। জাপান হলো সূর্যোদয়ের দেশ। ল্যান্ড অফ মিডনাইট সান, নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। ল্যান্ড অফ ব্লু স্কাই, নীল আকাশের দেশ বলা হয় মঙ্গোলিয়াকে। The Holy land, পবিত্র দেশ বা ভূমি বলা হয় জেরুজালেম। জেরুজালেমকে বলা হয় পবিত্র দেশ বা ভূমি, the Holy Land. Land of the morning calm, শান্ত সকালের দেশ বলা হয় কোরিয়াকে এবং সকালবেলার শান্তি অর্থাৎ পিস অব the morning সেটিও বলা হয় কোরিয়াকে। ল্যান্ড অফ লিলিস, লিলি ফুলের দেশ বলা হয় কানাডাকে। ল্যান্ড অফ থান্ডারবোল্ট, বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ। ল্যান্ড অফ ফিফথ রিভার, পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে। লাইভ স্টক রেয়ারিং কান্ট্রি, পশুপালনের দেশ বলা হয় তুর্কিস্তানকে। কান্ট্রি অফ উল, পশমের দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। কান্ট্রি অফ গোল্ডেন ফিভার, সোনালি আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে। বাংলাদেশ হলো সোনালি আঁশের দেশ। সাইলেন্ট মাইন কান্ট্রি, নীরব খনির দেশ বলা হয় বাংলাদেশ এবং রাশিয়াকে। বাংলাদেশ এবং রাশিয়াকে বলা হয় নীরব খনির দেশ, অর্থাৎ silent mine country. Country of Silk Road, silk রুটের দেশ হলো ইরান। সাত পাহাড়ের দেশ Rome, country of seven hills. Land of marble, মার্বেলের দেশ বলা হয় ইতালিকে। আর কান্ট্রি অফ এটার্নাল গ্রিন, চিরসবুজের দেশ আমরা জানি বাংলাদেশ, আমাদের দেশ চিরসবুজের দেশ। Granary of Soviet Union, Soviet ইউনিয়নের শস্য ভাণ্ডার ইউক্রেন।
আর সমুদ্রের বধূ বলা হয় গ্রেট ব্রিটেনকে। আর্থকোয়েক কান্ট্রি, ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। আর lands of ice and fire, বরফ ও আগুনের দেশ বলা হয় আইসল্যান্ডকে।